বুঝতে পেরেছি, ওই যে উইন্ডো যায়নি, আমি বুঝতে পেরেছি। এগুলো এইগুলো আমার একটা ছিল, তো যখন আমরা ভাড়া বাড়িতে ছিলাম শিফট করার সময় ওটা হারিয়ে গেছিলো, হারিয়ে গেছিলো না আনতে ভুলে গেছিলাম মনে নেই। এই গরমের সময় ভীষণ সুন্দর হয়। হ্যাঁ, দরজার এখানে আটকাবো কোথায়? পুরোটা খুলে দেখি। এ দাঁড়া, এই দেখ শোনা, শুনে এটা কিভাবে বাঁধা আছে? ও এখানে জড়িয়ে গেছে। এ দাঁড়া, এটা তোর নয়, এ না বুড়ো, ওই দাঁড়া শোনা, এইগুলো নিয়ে না জড়িয়ে গেলে বড্ড বেশি ইয়ে লাগে। এই আওয়াজটা আমার খুব ভালো লাগে। এই যে এই যে এই যে কেমন দেখা যায়। আমারটা ছিল মেয়ে পার্পল কালারের ছিল না আগেরটা? হ্যাঁ, আকাশটা ভীষণ সুন্দর। এই যে ঠিক মনে করো আমি আটকাবো কোথায়? এই জন্য না কিনতে ইচ্ছে করে না, ঘরে আটকানোর মতো কোনো জায়গা নেই, কিছু নেই। আর কোথায় আটকাবো? বুঝলো, হাট ও বলো না, এইখানটা দিয়ে দাও সোজা মিডিলটায়, ওপরটায়, আমার কম্পিউটারের ওপর ওইখানটায়।
ধরে দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ, এই ওপরটা দিয়ে দেবো, আমি ওপরটাতে দিয়ে দিচ্ছি। আর একটু ওই দিক করে, ওই দিক করে দাও, আমার কম্পিউটারের মাথার উপরে। হ্যাঁ, আমি উঠলাম, আমি হাতে পেলাম না। উপাসটা দিয়ে ওখানে হাওয়া আছে, এটা ভালো ইয়ে হবে।
ঠিক করে আর পুরো গিট দিয়ে দাও, ফাঁস দিচ্ছ কেন? ওখানে তো খোলা দরকারই নেই। ফুলে পরে ওটা কেটে নেবো। এটা যে ফুল নিয়ে আসা হয়েছিল ঠাকুরের, সে যাবে। ডলফিনটা ঘুরিয়ে দাও আর নাড়িয়ে দাও। সুন্দর সুন্দর। আমার ওইটা এরকমই ছিল, সেম ছিল সূর্যা। হ্যাঁ, thank you. আরেকজনকে দেখো, পুরো বাবাকে আমরা কি দিলাম, তোমারও গরম জলে ভাব নেওয়া উচিত ছিল। পুরো ও বাবা তো খেতেই ব্যস্ত। ব্যাস দেখেছো দেখেছো, আর কাউকে চেনে চেনে না। চলো এগুলো গুছিয়ে দিই, এটা রেখে দিই পুটু, পরে কাজে লাগবে জানিস তো। না রাখতে, এটা না যদি গুছিয়ে রাখতাম, এমনি যদি ছিঁড়ে দিতাম তাহলে আমি বাড়ির কলঙ্ক হয়ে যেত। বেশিরভাগ মেয়েরা এরকম করে, এগুলো পেলে সবাই গুছিয়ে রেখে দেয়। ওহো ওহো ওহো, চলো এটা ঠিক করে রাখি।